সুমাইয়্যা রাদিয়াল্লাহু আনহা ইসলামের প্রথম নারী শহীদা। সাহস, ত্যাগ ও ঈমানের বিস্ময়কর ইতিহাস। কল্পনা করো, সূর্যের প্রচণ্ড উত্তাপে দগ্ধ এক মরুভূমি, বালুর উপর পড়ে আছে এক নারী। তার হাত পা বাঁধা, শরীরে আঘাতের চিহ্ন, চারিদিক থেকে মানুষ তাকিয়ে আছে, আর সেই নারীর মুখে শুধু এই কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই নারী সুমাইয়্যা রাদিয়াল্লাহু আনহা, তিনি হলেন ইসলামের প্রথম নারী শহীদা। সুমাইয়্যা রাদিয়াল্লাহু আনহা ছিলেন একজন সাধারণ দাসী। মক্কার ধনী পরিবার বনি মাখজুমের অন্তর্ভুক্ত ছিলেন না। তিনি ছিলেন ইয়াসির রাদিয়াল্লাহু আনহু এর স্ত্রী এবং আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু এর মা। তাদের পরিবার ইসলাম গ্রহণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গোপনে মানুষকে ইসলামের দাওয়াত দিচ্ছেন, কিন্তু তারা জানত না এই এক কালেমা তাদের জীবনে এনে দেবে ভয়ঙ্কর নির্যাতন। মক্কার কুরাইশ নেতা আবু জাহেল তাদের পরিবারের ওপর চালাতে থাকে চরম নির্যাতন। রোদে পুড়িয়ে ফেলা হতো, গরম পাথর দিয়ে পিঠে চেপে ধরা হতো, লোহার রড দিয়ে পেটানো হতো। তারপরও একটাই উত্তর, আল্লাহ এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। আবু জাহেল নিজে এসে সুমাইয়্যা রাদিয়াল্লাহু আনহা এর মুখে হুকুম করে, তুমি বলো লাত ও উজ্জা অর্থাৎ মুশরিক দেবতা বড়। কিন্তু সুমাইয়্যা রাদিয়াল্লাহু আনহা বলেন, ওরা মিথ্যা, আমার প্রভু একমাত্র আল্লাহ। এই সাহস এক নারী, এক দাসী পুরুষের চোখে চোখ রেখে বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথা শুনে আবু জাহেল সহ্য করতে পারে না। সে এক তীক্ষ্ণ বর্ষা নেয় আর সবার সামনে সুমাইয়্যা রাদিয়াল্লাহু আনহা এর বুকে ঢুকিয়ে দেয় সেই বর্ষা। সেই মুহূর্তেই তিনি শহীদ হন, হয়ে ওঠেন ইসলামের প্রথম নারী শহীদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ চোখে দেখেন এই কষ্ট। তিনি দাঁড়িয়ে কাঁদেন। তিনি বলেন, সবর করো হে ইয়াসির পরিবার, জান্নাত তোমাদের জন্য ওয়াদা করা হয়েছে। এই কথা যেন হয়ে যায় চিরন্তন শান্তির ঘোষণা। এমন একজন নারী যিনি জানতেন জীবন দুনিয়াতে শেষ হলেও আল্লাহর কাছে আমার জন্য জান্নাত অপেক্ষা করছে। আজ আমরা যখন আরামে নামাজ পড়ি, শান্তিতে রোজা রাখি, খাবার টেবিলে বসে islamic কন্টেন্ট দেখি, তখন ভুলে যাই একজন নারী রক্ত দিয়ে এই ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন। তিনি মরে যাননি, বরং ইসলামকে বাঁচিয়ে গিয়েছেন। আমরা যারা নারীদের মুসলিম পরিচয় গর্ব করি, তাদের প্রথম কাতারে যিনি ছিলেন তিনি এই সুমাইয়্যা রাদিয়াল্লাহু আনহা। হে আল্লাহ, আমাদের অন্তরে সেই ঈমান দাও যেটা সুমাইয়্যা রাদিয়াল্লাহু আনহা তার রক্ত দিয়ে প্রমাণ করেছেন। আমাদের মেয়েদের শেখাও কিভাবে দিনকে ভালোবাসতে হয়। ভিডিও যদি তোমার মন ছুঁয়ে যায়, সাবস্ক্রাইব করে রাখো, যেন জান্নাতেও আমরা শহীদদের কাতারে থাকি ইনশাআল্লাহ।